Good morning guys, Ritwik ভ্লগে আপনাদের স্বাগত। বর্তমানে আমি এখন বসে আছি জহরাতলার সামনে, একদম জহরাতলা মায়ের মন্দির, তার উল্টো দিকেই বসে আছি। দেখো তোমরা, এই যে আজকে দেবদোলের পরের দিন শনিবার আর কি, 15 তারিখ। তো Malda টাউনে তো তোমরা জানোই যে 14 তারিখে যে দেবদোল, সেই Malda টাউনে দেবদোল ওই দিন হয় শুধুমাত্র, কিন্তু মানুষ দোল যেটা সেটা 14 তারিখে হয় না। এটা Malda টাউনে বরাবরই হয়ে আসছে এরকম টাইপের, যে পরের দিনই হোলি খেলাটা হয়, মানে যেটা মানুষ দোল। কিন্তু বাদবাকি সব জায়গাতেই কিন্তু 14 তারিখ যেটা দেবদোল সেদিনই সব জায়গাতে হয়। ইভেন শান্তিনিকেতন, কলকাতা সব জায়গাতেই তাই হয়ে আসে। আমাদের মালদাটাই একটু এক্সেপশনাল। তো আজকে এই হোলির দিন সকাল প্রায় 8:30 বাজে। তো আমি আর আমার বন্ধু স্নেহাশিস কুমার চৌধুরী, <laughs> লজ্জা পাচ্ছে, হাফ প্যান্ট পরে বসে আছে। অ্যাকচুয়ালি আমরা মর্নিং ওয়াক করতে বেরিয়েছিলাম, তো মর্নিং ওয়াক করতে করতে হলো নিয়ে এদিক ওদিক করতে করতে ভালো চলো একটু ঘুরে আসি। স্নেহাশিসই বললো যে ঘুরে আসা যাক। তো এই ব্যাস আস্তে আস্তে ঘুরতে ঘুরতে জহরতলা মন্দির চলে আসলাম। এই যে বাইক রাখা আছে আমার। মন্দিরটা দেখো তোমরা, এটা আলাদাই বেশ শান্ত শিষ্ট নিরিবিলি পরিবেশ। এখানেও দেখছি চারিদিকে আবির টাবির পড়ে আছে, মানে কালকে হয়তো আবির খেলা হয়েছে এখানে, অল্প স্বল্প খেলা হয়েছে, চারিদিকে আবির টাবির পড়ে আছে। ভালোই লাগছে দেখতে জায়গাটা। বৈশাখ মাসে এখানে যেমন মানে ফাঁকা জায়গা পাওয়া যায় না, দাঁড়ানোর মতো জায়গাও থাকে না বৈশাখ মাসে। আর এরকম একটু আনসিজনে পুরো ফাঁকা মন্দির চত্বরটা। এখন যদিও বা বন্ধ আছে মন্দির, হয়তো একটু পরে খুলবে। স্নেহাশিস, কখন খুলে মন্দিরটা?
9টা 12টার দিকে খোলে হয়তো, 9টা 9:30টার দিকে।
ও
আজকে শনিবার তো, শনিবার দিন তো ভিড় হওয়ার কথা, শনি মঙ্গলবার করে ভিড় হয়।
হ্যাঁ, শনি মঙ্গলবার তো পুজো টুজো হবে।
এছাড়া বৈশাখ মাসে মায়ের পুজো হয়, অনেক ভিড় থাকে। এটা মায়ের নতুন মন্দির, পুরোনো মন্দিরটা সামনে আছে আরও।
পুরনো মন্দির, হ্যাঁ একটা সামনে আছে মন্দির।
এটা পুরোনো মন্দির আছে এখানে। কথিত আছে নাকি যে মায়ের মন্দিরটা নাকি
বল না বল না,
মায়ের মন্দিরটা নাকি একদিন মানে এক রাত্রের মধ্যে বানানো হয়েছিল, কথিত আছে এখানে।
মানে এই মন্দিরটা?
হ্যাঁ, মানে এই মন্দিরটা না, মানে পুরোনো মন্দিরটা, যেটা হচ্ছে ওই পোড়া ইট দিয়ে তৈরি মন্দিরটা।
ও আচ্ছা আচ্ছা, পোড়া ইট মানে,
হ্যাঁ, মানে এখানকার লোকেরাই বলে যে হঠাৎ করে দেখে সকালবেলা এসে যে রাতের বেলায় এরকম একটা মন্দির হয়ে গেছে।
ও ও আচ্ছা আচ্ছা।
কয়েকদিন আগে এসেছিলাম মন্দিরটা ওখানে, তো কয়েকজন লোক বলছিল।
তো এখান থেকে কত কিলোমিটার ওটা?
এখান থেকে 500 মিটার দূরে, ওই সামনেই আছে। এই এই রাস্তা দিয়ে, এই রাস্তা বরাবর গেলেই মন্দিরটা পাওয়া যাবে।
500 মিটার। হ্যাঁ, ও আচ্ছা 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 আচ্ছা।
গিয়ে দেখি, যদি পাই তো দিকটা গিয়ে দেখবো।
এছাড়াও এই মাকে যখন বৈশাখ মাসে আনা হয় তখন প্রায় 5 কিলোমিটার দূর থেকে যিনি নিয়ে আসেন মাথায় করে নিয়ে আসেন এবং খালি পায়ে নিয়ে আসেন, অনেকটা দূর থেকে, মানে শহর থেকে নিয়ে আসেন এই মানে এই গ্রামের দিকে।
হুম হুম
Malda ওই নেতাজি সুভাষ রোডের সেখানেই মায়ের মূর্তিটা তৈরি করা হয়।
ওই নেতাজি মোড়ের আশুবাবু সরাফা যেটা আর কি।
সারাফা জায়গা বলে, ওইখানে মায়ের মূর্তিটা তৈরি করা হয়।
হুম, ওরা প্রত্যেক বছরই তৈরি করে নিয়ে আসে।
হ্যাঁ, প্রত্যেক বছর নিয়ে আসে।
পিছন দিকে রামবাগান, মন্দিরের সামনে বিশাল বড় সড় আমবাগান, যতদূর চোখ যাচ্ছে সামনে খালি আমবাগানই আছে।
যেটা মন্দির আছে পুরনো মন্দির না মায়ের?
হুম, আসবে আসবে।
ওই মন্দির সম্বন্ধে আপনি জানেন কিছু?
না, ওই মন্দির ওটা পুরাতন মন্দির, ওর সঙ্গে চলাফেরা কিছু নেই।
না, চলাফেরা তো এখন নেই, কিন্তু আগে তো মন্দির ছিল ওটা নাকি?
হুম, না, আগে ছিল
তো ওই মন্দির কখন তৈরি হয়েছিল? রাতের বেলা নাকি শুনেছি,
ওই মন্দির, আগে থেকে তৈরি হয়েছিল।
মানে এক রাতের মধ্যে হয়েছিল।
হ্যাঁ, শিব বাবার, ওটা শিব বাবার মন্দির।
ওটা শিব বাবার মন্দির, ওখানে মা জড় থাকতো না?
হুম, না, এখানে মা যারা আছে।
তো শুনেছিলাম নাকি কয়েকজন লোক আগেরবার বলছিল যে ওখানে নাকি জড়াতলে মা জহরা মা নাকি আগে ওখানে থাকতো।
না, যারা মা ওখানে থাকতো না,
তো প্রথম থেকে জহরা মা এখানেই আছে?
এখান থেকে যায়, এখানে আছে।
ও, শুনছিলাম নাকি ওটা নাকি এক রাতের মধ্যে মন্দিরটা তৈরি হয়েছিল।
হুম, হয়েছে হয়েছে। ওখানে ওখানে শিব বাবা আছে। শিব বাবা এখানে, ওখান থেকে এখানে এসছে।
শুধু শিব বাবাকে
শিব বাবা এখানে এসছে।
ওইখান থেকে শুধু শিব বাবাকে এখানে নিয়ে আসা হয়েছে, তাই তো?
হুম,
আর মা জড়া এখানে ছিল।
মা যারা তো এখানে, মা যারা সারা জীবন এখানেই পড়ে আছে।
হুম।
শিব বাবা ওখানে ছিল, ওখান থেকে মেলা কিছু ঝামেলা হয়েছে, দিয়ে শিব বাবা এখানে আছে।
ওই মন্দিরটা কতদিন আগে চালু ছিল?
অনেক দিন থেকে, যতদিন থেকে ছিল মা শিব বাবা।
আপনি জন্ম থেকে দেখছেন নাকি ওখানে শিব মন্দির?
হ্যাঁ হ্যাঁ, ওখানে শিব বাবা।
তো ওখানে আর পূজা টুজা কিছু করা হয় না?
হুম, কেউ করতে যায়নি। মা যার কাছেই আছে, ওর নামে এখানে, ওর নামে এখানে পূজা দিত।
তো এটা আগে জহরা মন্দির, এই মন্দিরটা থাকার আগে কেমন মন্দির ছিল এখানে?
ভালো।
ভালো বলতে কেমন মন্দির ছিল? এটা তো নতুন মন্দিরটা।
এটা আগে ছিল পুরাতন,
আচ্ছা, পুরাতন মন্দিরটা ভেঙে নতুন মন্দির করেছে, তাই তো?
এখন নতুন মন্দির হয়ে যায়।
এটা কে করেছে মন্দিরটা?
মন্দিরটা ঠাকুরমশাই
ও,
করে।
ঠাকুর মশাই না? এই মন্দিরটা, নতুন মন্দিরটা বয়স কতদিন হলো
হ্যাঁ, 350 বছর।
নতুন মন্দিরটা?
হ্যাঁ, 350 বছর। দেখেন আপনি, দেখলে তো বুঝবেন।
এই নতুন এই মন্দিরটা 3.5 বছর হয়ে গেছে।
হুম, 350। আপনাকে মিথ্যা কথা বলবো? আমি তো আছি এখানে। এই ওই একই যোগ আছে, ওখানে খুঁড়ে খাড়ে কিছু পাইনি।
ও আচ্ছা,
হুম,
ও আচ্ছা,
<laughs> খুঁড়ে শিব বাবাকে ওখানে শিব বাবাকে পাইল না, এইখানে তো সব আছে।
ও
ওটা মন্দির এটা মন্দির একই আছে।
ও আচ্ছা আচ্ছা।
কিন্তু এই মন্দিরে কোথায় আমি দেখেছিলাম লেখা ছিল গনি খান চৌধুরীর তহবিল থেকে মন্দিরটা করা হয়েছে।
হ্যাঁ, করে ঠিক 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 বলেছেন।
হ্যাঁ, আমি সেটাই বলছি, নতুন মন্দিরটা তো, হ্যাঁ সেটাই বলছি, নতুন মন্দিরের বয়সটা তো না, নতুন মন্দির তো এই কদিন আগে।
হুম, হ্যাঁ, 350 বছর হয়ে গেল।
তহবিল থেকে হয়তো পর থেকে হয়তো ই করেছে, কিন্তু প্রথমে হয়তো ই ছিল।
হুম হুম, ওটা মন্দিরে আছে, ওটা শিব বাবাকে খুঁড়েও ঢুঁড়ে পাইনি।
আচ্ছা ঠিক আছে,
আপনি যে আমাকে খুঁড়ে পাবেন, আমি কোথায় আছি আপনি দেখতে পাবেন?
ঠিক আছে, ওকে,
সেভাবে হলো কথা।
হুম।
ঠিক আছে।
হ্যাঁ।
এটা সেই পুরনো মন্দিরটা। ওরে বাপরে।